আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। এখন আমাদের হযরত আমিরে জামাত খলিলুর রহমান সাহেব, নতুনহাট মার্কাজ, তিনি আসবেন এবং অল্প কিছুক্ষণ কথা বলবেন।
আসসালামু আলাইকুম। অনেক দিনের অনেক দিনের পুরনো মুসলমান সব আমরা, নিউ মুসলমান কেউ নেই, নতুন মুসলমান হয়েছে এমন কেউ নেই, পুরানো মুসলমান। সালাম জোরে আওয়াজ এলে তার জোরে উত্তর হয় আসসালামু আলাইকুম। প্রায় মজমাতে কথা আমার বলতে হয়, কেন বলুন তো? ইয়াদ হয় না, সালামের ভক্তি নেই। মুসলমানের প্রথম কালাম কি ভাই? সালাম, তার উপরে ভক্তি নেই। যাক, আলহামদুলিল্লাহ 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 রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। শুরুতে কোরআনে পাকের শুরুতে আল্লাহ পাক বলে দিলেন যা কিছু এর মধ্যে নিহিত প্রতিটা অক্ষর, প্রতিটা শব্দ, যা মানে যা কিছু আছে এর মধ্যে নিঃসন্দেহে নির্ভুল। যদি কোনো মুসলমান এটাকে একটু কিন্তু মনে করে কোনো আয়াত, ছ হাজার ছশো ছষট্টিটি আয়াত আছে, বাক্য, সেন্টেন্স, যদি একটা বাক্য।